হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদেরকে এই যে ঝুম বৃষ্টির শুভেচ্ছা দিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে আটটা পার হয়ে গেছে। আমার হাজব্যান্ড অলরেডি এই বৃষ্টির মাথায় নিয়েই কিন্তু অফিসের উদ্দেশ্যে রওনা দিল। কিছু করার নেই, টাইম ওভার হলে তো আমাদের পেটে ভাত জুটবে না। এই কষ্ট কিন্তু আমাদের সবাইকে করতে হয় আসলে, তাই না? যে যার জায়গা থেকে যার যে যার কাজটি মানে সুন্দরভাবে করারই চেষ্টা করা হয়। তো ও যেহেতু চলে গেল অফিসে ওর দায়িত্ব পালন করতে, আমি চলে আসলাম আমার ঘরে আমার সংসারের দায়িত্ব পালন করতে। তো গত কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমার পেজের যে একটা সুন্দর একটা রানার আছে সেটা দিয়ে আমি আমার এই ড্রয়িং রুমের এই টেবিলটাকে একটু সাজিয়ে নিব। তো আজকে ভাবলাম এখন এই কাজটা করে নেই। ঘর গোছানো হয়ে গেছে, ড্রয়িং রুমটাও গোছানো হয়ে গেছে। তো টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেহেতু রানারটা বিছাবো। তো রানারটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটা রানার, তো ভাবলাম আপনাদের পছন্দের সাথে সাথে আমিও আমার ড্রয়িং রুমের চেঞ্জটা একটু মানে চেঞ্জ করি। অনেকদিন থেকে একই লুকে আছে। তো আমরা কিন্তু আসলে মহিলারা এভাবে ঘর সাজাই, ঘরের একটা লুক একটু একটু চেঞ্জ করলেই কিন্তু ভালো লাগে। তো আজকের এই সুন্দর রানারটা আমি এখানকার জন্য চয়েস করেছি, আর কেন চয়েস করেছি সেটাও একটু পর আপনাদের সাথে শেয়ার করছি। সাদা রংটা তো আমার খুবই পছন্দ, সেটা আমার আপুরা জানেন। তো সাদা তো দেখেই তো আমি পাগল হয়ে যাই। তো সাদার সাথে সাথে আর এই যে ফুলের যে কালারটা মেরুন পিঙ্ক দুটো মিলে, তো আমার এই ড্রয়িং রুমে যে আমি এই টেবিলের উপরে যে আমি এই জারটা ব্যবহার করি, মানে ট্রেটা, এই ট্রেটার সাথে কিন্তু দেখলাম খুব সুন্দর হচ্ছে কালারের সাথে একদম ম্যাচিং। দেখেন পাতা ফুল দুটার সাথে আমার এই ট্রেটার একদম সুন্দর লাগছে। তো এই ট্রের সাথে ম্যাচিং করে আমি যে পিঙ্ক কালারের যে ভাঁজটা ছিল সেটাও রেডি করে নিলাম, যে এটার সাথেই আমি এটা রাখবো, দেখতে ভাল লাগবে। তো আমার ঘরে ছোট ছোট যে ছোট একটা বাসা, তো যে কর্নারটাই আমার বেশি ভালো লাগে সেই কর্নারে আমি কিন্তু সবুজ দিয়ে সাজানোর চেষ্টা করি, মানে রিয়েল প্লান্ট দিয়ে। তো এখানে কিন্তু আমি সবসময় একটা করে গাছ রাখি, তো আজকেও নিলাম, কিন্তু দেখেন টবে কিন্তু একদমই জায়গাও হচ্ছে না, আর দেখলাম ভালো লাগতেছিল না। পরে আমি গাছটা ভাবলাম যে না, আজকে আর গাছ দিয়ে সাজানো হবে না, এভাবেই করে রাখছি। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সাজাতে সাজাতে আমার প্রিয় আপুদের কাছে বলে একটা রিকোয়েস্ট জানাই, অনেক আপুরাই আমার ভিডিও দেখছেন ইদানিং, কিন্তু একদমই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যাচ্ছেন। আশা করছি আজকে ছোট্ট একটা লাইক দিয়ে রাখবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা।
তো সুন্দর করে সাজিয়ে নিলাম, মনটা তো বেশ ফুরফুরে হয়ে গেল। তো এখন আমরা একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্না করা হবে। সকালে আসলে শিউলি আসলে আগে ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আগে চা বানাই, তারপরে হচ্ছে কড়া করে দুধ চাটা খেয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্নাটা করা হয়। পুরো বাসাটাই কিন্তু ওইভাবে আর আগের মতো গোছানো টিপটপ থাকছে না, একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর কেন ব্যস্ত হয়েছি সেটা তো আপনারা জানেন। নতুনভাবে যেহেতু আমি বিজনেসে যোগ হয়েছি, তো এই প্রফেশনে যেহেতু প্রথম, আমাকে একটু গুছিয়ে নিতে সময় লাগছে। তো এই জন্য আপনাদের সাথে লাইফস্টাইল ভিডিও দিতে একটু দেরি করছি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই সময় ভিডিওটা অন করলাম। সকাল থেকে ভাবছি যে ভিডিও অন করব, কিন্তু এই করব সেই করব করতে করতে করা হলো না। পরে নিচে গেছি, একটু আমার চা পাতা শেষ হয়ে গেছে, কালকে তো চা খেতে হবে, তো চা খাবো। তো সেদিকে কিন্তু চা পাতা পেলাম না, চলে আসলাম। আজকের দিনটা মনে হয় যাবে শিউলি, দুই দিন যাবে। হ্যাঁ দুই দিন যাবে, দুই দিন যাবে। আজকে রান্না হয়েছে কি একটু দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে এখানে হচ্ছে গতকালকের পাটের শাক ভাজি, আর চিকেন আছে একটু, এক পিস মাছ আছে, এটা হচ্ছে গতকালকের ট্যাংরা মাছ ভুনা করছিলাম। আর এই যে এইটা হচ্ছে টুনা ফিশ দিয়ে ধুন্দল আছে না, টুনা ফিশ দিয়ে ধুন্দলের তরকারি, অনেক মজা হবে। ঝোল ঝোল তরকারি খেতে ইদানিং খুব ভালো লাগতেছে। আর এইটা হচ্ছে চাল কুমড়া ভাজি। এই হচ্ছে আজকের রান্না রান্না এটা হচ্ছে রাতের ভাত, আর এখন তো ভাত বসানো হয়েছে, সেই ভাতের সাথে মিলিয়ে খেতে হবে। এই চালটা না বেশ ভালো, কারণ দেখতেছি রাত্রে ভাত রান্না করছি, এখনও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। ভালো থাকা আর একটা কারণ আছে, কারণ একদমই এখন ঠান্ডা পরিবেশ সিলেটে, মানে রাত্রে তো মানে ফ্যান না দিলেই হয়, এরকম একটা পরিবেশ চলে আসছে আলহামদুলিল্লাহ। পুরো বাংলাদেশ যেখানে গরমে পুড়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমরা সিলেটে খুব ভালো আছি। তো ঘরদোর মোটামুটি গোছানো হয়েছে, এই তো টেবিলটা গোছানো। এখানে বসে পান খাইলাম একটু আগে চা খাওয়ার পরে, দুধ চা খাওয়ার পরে একটু পান খেলে ভালো লাগে।
খাই ইদানিং।
তো আবার অর্ডার করেছি আপনাদেরই পছন্দের একটা পেজ ঘরের ঘ্রাণ থেকে, তো এটা এখনো আসে না, আসলে বুঝতে পারবো ওই ঘিটা কেমন। অনেক রিভিউ দেখেই আমি অর্ডার করেছি। তো আমরা এখন আপাতত ঘাস ফুটের ঘিটাই খাচ্ছি। ঘরদোর তো গোছানোই আছে, কিন্তু ও আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি, মাধবীলতা ফুটেছে আমার বাগানে। বাইরে যে একটু রোদ আসছে না, অনেকক্ষণ পর দেখেন বাইরে কি অবস্থা, এই যে বৃষ্টি, তো একটু রোদ উঠছে। সিলেটে আবার এই জিনিসটা কি যে একটু হলেও দিনে রোদ উঠে, যত বৃষ্টি হোক একটু রোদ উঠবে। এই যে মাধবীলতা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে, পুরোটা গাছ জুড়ে এরকম সুন্দর সুন্দর কুড়ি এসে ভরে গেছে। ওই যে ওই যে দেখেন এটা ফুটে গেছে।
এই যে এই যে এই যে গাছ দিয়ে ভরে আছে ফুল দিয়ে। তো অনেকদিন থেকে আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর আমি কিন্তু এবার রিপোর্ট করেছি হচ্ছে তেলের গ্যালনে আমি এবার রাখছি, কারণ সবগুলা টব নষ্ট হয়ে যাচ্ছিল। তো নষ্ট হয়ে যাচ্ছিল, যেগুলা একটু মোটামুটি আছে সেগুলাতে ঠিক আছে, আর বাকিগুলাতে আমি এই গ্যালনে রেখে দিছি। এখন আমার পক্ষে দামি টব কিনে গাছ লাগানো সম্ভব না, তো রিপোর্ট করলাম হচ্ছে এভাবে। বেলি গাছে অনেক ফুল ছিল, কালকে বৃষ্টিতে মনে হয় ঝরে গেছে। হ্যাঁ, সবগুলাই যে এখানে ফুল ছিল, ওখানে ফুল ছিল, এখানে ফুল ছিল। বেলি ফুল তো একদিনে ঝরে যায়। আজকে হলুদ পুত্তলিকাটা নাই, আজকে শুধু পিঙ্কি ফুটেছে, ওইখানে একটা ওইখানে একটা। আমার তোজো সোনাটা উঠেছে, তোজো সোনাটা, তোজো সোনার তো সকালবেলা ওনার বন্ধুর বাসায় যেতে হয়, এক দেড় ঘন্টা সেখানে আসে, খেলাধুলা করে আসে। এখন ওনার মুড খুব ভালো আছে, এখন সে একটু ঘুমাবে, তাই না বাবা? শিউলি আপু কি মাছ সিদ্ধ দিছ তোজোর? এই দেখেন আপনাদের নেটটা দেখাই, এই যে নেটের অবস্থা, আর কয়দিন যে টিকবে এই নেট, সবগুলাই যেরকম আসরের দাগ। এগুলা কে করছে বাবা? এই যেগুলা কে করছে? এগুলা নষ্ট কে করছে? হ্যাঁ, এগুলা নষ্ট কে করছে? আমার দুষ্ট ছেলে।
যে মানে নামাজের পরে যে টাকাটা ব্যাংকে ফেলা হয় সেটা ফেলা হয়নি, এখন ফেলে দিচ্ছি। এটা হচ্ছে এতিমদের জন্য। আমি প্রতিদিন আমার সাধ্যমতো সকাল এবং বিকেল মানে ঘুম আসার আগে দুটার সময় আমি এভাবে দিয়ে থাকি। আর এইটা হচ্ছে, এই ব্যাংকটা হচ্ছে আমার একটু মোটা অঙ্কের যদি টাকা, যেমন পাঁচশো টাকা হাজার টাকা জমানো হয় তাহলে এটাতে জমাই। আর এইটা হচ্ছে, এই ব্যাংকটা হচ্ছে কম টাকা, যেমন পয়সা পাঁচ দশ টাকা যা হয় সেটার জন্য এটা। এটা হচ্ছে আমি মাঝে মাঝেই এটা আমি ওপেন করে টাকাটা নেই, এটার সিস্টেম আছে ওপেন করা যায়। আর এগুলো তো ভাঙতে হয়, তো এই জন্য এখানে রাখি দামি টাকাগুলো, মানে বড় বড় নোটগুলো এটাতে রাখি আর ছোট নোটগুলো এটাতে রাখি।
আমার বাসার এই যে ছোট ছোট একটা কর্নার, এই যে ছোট সবুজ কিছু গাছ, এগুলাই আমাকে মানে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। মানে যে কর্নারটাতে তাকাই ছোট্ট একটা সবুজ গাছ দেখলে আমার এত ভালো লাগে। যদিও আমার বাসায় তেমন সুন্দর তেমন কিছু নেই, এই যে ছোট ছোট জিনিস এগুলাই। আর শিউলি কোথায় রাখছে তসবিগুলা দেখেন। এটা হচ্ছে আমার এমার্জেন্সি, আমি তো যেখানে পাই সেখানেই পড়া শুরু করে দেই, যেখানে সেখানে রাখি।
তো যদি হাতের কাছে না থাকে তখন হচ্ছে এটা ব্যবহার করি, কারণ কালকে মনে হয় তো আমার যেটাতে আমি সবসময় তেলাওয়াত করি সেটা ওই রুমে আছে, হাবিবের রুমে।
তো এটা রাত্রে আমরা দুজনে এটা ব্যবহার করেছি, দুজনের দুইটা। তো আমাদের দুজনের যে মেইন যে তসবি সেটা দেখি কোথায় আছে, এটা এখন খুঁজে বের করি। একটা মনে হয় তোদের খাবার, এইটা একটা হচ্ছে এখানে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, এটা ও তেলাওয়াত করতে খুব পছন্দ করে। এটা হচ্ছে কাঠের, আর ওজনটা খুবই কম, এটা কাঠের তৈরি, ওজনটা খুবই কম। এটা হচ্ছে ও ব্যবহার করে। আমার তসবিটা হচ্ছে ফলদানিতে এসে জায়গা করে নিয়েছে। আমার মতো কার কার ঘরে এরকম হয় দেখেন, ফলের ঝুড়িতে আছে। এটা হচ্ছে এটাকে কি করে মাপ দেওয়ার যে ইয়াটা স্টেনলেসের, সেটা এটা এখানে, এটার মধ্যে মনে হয় এটা হচ্ছে ঘড়ির, আর এটা হচ্ছে বিস্কুট, এই হচ্ছে ফলের। আর এই তো গাছগুলো এইভাবে রাখছি। আজকের ভিডিও যদি আমার মেয়েরা দেখে বলবে যে আম্মু দেখো কোথাকার জিনিস কোথায় নিছে, আসলে এটাই কিন্তু করা হয়। আর এই যে তোজো বাবার খেলনা, যেখানে সেখানেই দেখবেন, এখানে একটা ওখানে একটা এরকম। আর এই রুমটা আপাতত এইভাবেই আছে। ওখানে আয়রনের কাপড় করা, আর এখানে একজন অর্ডার করছে সেই কাপড় এখানেও গোছানো আছে। ওই যে দুইটা প্যাকেট করা আছে, এগুলো পার্সেলের জন্য রেডি করতে হবে। জায়নামাজ উপরে আছে, কার্টুন, কি অবস্থা একটা রুম। আর বাইরে বৃষ্টির কারণে কাপড় চোপড় এইভাবে আছে, কোনো কিছু করার নাই। বাইরে একটু রোদ উঠছে, এই রোদটা এদিকে আসবে, এটা পশ্চিম পাশ তো, কাপড়গুলো এখানে শুকিয়ে যাবে। আর এই তো আজকে আসবো আপনাদের পছন্দের কিছু কালেকশন নিয়ে, কারণ শেষ হয়ে যাচ্ছে, নতুন প্রোডাক্ট আসবে। আর এইগুলা তো যারা যারা পছন্দ করছিলেন এখনো অর্ডার করেন না, তাদের জন্য আজকে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ, সেটা দেখে আপনারা নেবেন। ইয়া আল্লাহ, কাটারটা ভিজে নষ্ট হয়ে যাবে তো, অলরেডি জং ধরে গেছে। শিউলিটা দেখে নাই, সব গাছগুলা কি সুন্দর বৃষ্টিতে টুবু টুবু হয়ে আছে আলহামদুলিল্লাহ। এবার একটা তুলসী গাছও লাগাইছে, আমার তুলসী গাছটা মারা গেছে যেটা বেলকনিতে ছিল, এই জন্য এটা লাগাইলাম। আর নাইট কুইনে পুরা টপ চেঞ্জ করে দিছি, বড় বড় লাইট ফেলে দিয়ে নতুন করে পাতা লাগাইছি, এটাও নতুন করে লাগাইছি কারণ সব নষ্ট হয়ে যাচ্ছিল, টপগুলো ফেটে ছিল, একদম অবস্থা খারাপ। আর এই যে কি সুন্দর বৃষ্টিতে একদম, আর আকাশটা এখন ঝকঝক করছে। এরকম দুই ঘন্টা থাকলে আবার গরম লাগা শুরু হবে, কিচ্ছু করার নাই। আর অপরাজিতার তো অনেকগুলো কুড়ি দেখলাম, তো ফুল ফুটতেছে না কেন? ওই যে উপরে কুড়ি আছে, এখনো ফুল ফুটে নাই।
তো এখন হচ্ছে শিউলি ঘর মপ করে নিচ্ছে। তো পুরো বাসার কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকেই খুব মিস করতেছেন। এই যে কাঁটাটা কোথায়, মানে একটু যদি মনোযোগ না দেওয়া হয় সংসারে, সংসারটা হচ্ছে এরকমই। আপনি যদি মনোযোগের একটু কম দেন তাহলে দেখবেন সব কিছু এলোমেলো হবে। তা আমার তো কয়েকদিন ধরে খুবই ব্যস্ত, সেই কারণে কিন্তু মনোযোগ দেওয়াভাবে হচ্ছে না। আমার জিনিসই এক এক জায়গায় থাকতেছে, দেখছেন তসবি কোথায় আছে, চুলের কাঁটা এখানে, রাবার দেখবো আর এক জায়গায়। তো এগুলা যখন জায়গায় জায়গায় দেখি তখনই আমার মেয়েদের কথা খুব মনে পড়ে, কারণ এই টুকটুক করে জিনিসগুলো আমার মেয়েরা গুছিয়ে গুছিয়ে রাখতো। তো আলহামদুলিল্লাহ এই মাসের শেষে আমার মেয়েদেরকে আমি একটু দেখতে পারবো, মেয়েদেরকে না আমার বড় মেয়েকে দেখতে পারবো, আর ছোট মেয়ে তো ওখানেই থাকছে। তো একজনকে তো কাছে পাবো, এটাই হচ্ছে সান্ত্বনা, আল্লাহর কাছে শুক্রিয়া যে কতদিন পর মেয়েকে একটু স্পর্শ করতে পারবো আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবে মেয়ে যেন ভালোভাবে আসে আর সব কিছু যেন ভালোভাবে হয়। তা এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো, গোসল অলরেডি হয়ে গেছে, ঘরটা সব কিছু গোছানো হয়ে গেছে, রান্না বান্না সব কিছু শেষ। আর যে পান খাওয়ার একটা ভালো একটা অভ্যাস হয়ে গেছে। অনেক আপু জিজ্ঞেস করেন, আপু আপনি কি পান খান? নিয়মিত খাই না, কিন্তু এই যে দুপুরের দিকে একটু খাওয়া হয়, চা খাই। আর শিউলি আসার সময় প্রতিদিন একটা খিলি পান নিয়ে আসে, ওইটা আমরা দুজন মিলে খাই। তো এটা হয়তো কারো খারাপ লাগবে, কারো ভালো লাগবে, এটা তার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে খুব ভালো লাগে এই সময়টা, আমি খুব মিস করি আমার মেয়েদের। ওই সময়টা আমি শিউলির সাথে খুব সুন্দর করে এনজয় করি। তো চলুন এখন আগে খাওয়া দাওয়া করে নেই দুপুরে।
তো দুপুরে খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার এলোমেলো সংসার দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আজকে কিন্তু আমি আরও একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার বিজনেসের ভিডিও শেয়ার করব, তো অবশ্যই সেটাও আপনারা দেখে নেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।